Audio Jungle.
আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আজ বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিম বাংলার করণদিঘির একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। আপনারা জানেন, আজ উনত্রিশে আগস্ট হকির জাদুকর মেজর ধ্যানচাঁদের জন্মদিন। আর এই জন্মদিন উপলক্ষে দেশ জুড়ে পালিত হচ্ছে জাতীয় ক্রীড়া দিবস দু হাজার পঁচিশ। পশ্চিমবাংলার করণদিঘী গার্লস হাই স্কুলে আজ প্রতি বছরের ন্যায় পালিত হলো জাতীয় ক্রীড়া দিবস। তারই লাইভ টেলিকাস্ট সরাসরি আপনারা দেখতে থাকুন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়, একমাত্র পশ্চিমবাংলার প্রতিবাদী চ্যানেল সেই Bankura TV. যে Bankura TV চোখে চোখ রেখে কথা বলে, যে Bankura TV সমাজের আপামর জনগণের কথা বলে, যে Bankura TV সমাজের খেটে খাওয়া শ্রমজীবী মেহনতি মানুষের কথা বলে, যে Bankura TV সমাজের নিপীড়িত, নির্যাতিত, বঞ্চিত, লাঞ্ছিত, অবহেলিত, অপমানিত মানুষের কথা বলে, যে Bankura TV শাসক দলের দালালি করে না, শাসক দল এই তৃণমূলের পায়ে তেল বোলায় না, যে Bankura TV কোন প্রশাসনিক কর্তাদের পায়ে তেল বুলায় না, যে Bankura TV কোন চোখ রাঙানিকে ভয় করে না, যে Bankura TV অন্যান্য যে ইউটিউব চ্যানেল, ডিজিটাল মিডিয়া এবং টিভি চ্যানেল ও প্রিন্ট মিডিয়ার মতো মিনমিনে চ্যানেলগুলির মতো এই শাসক দলের নেতাদের পায়ে তেল বুলিয়ে টাকা রোজগার করে, যে Bankura TV এই মিনমিনে চ্যানেলগুলির মতো প্রশাসনিক কর্তাদের পায়ে তেল বুলিয়ে টাকা আদায় করে না, সেই Bankura TV পর্দায় দেখতে থাকুন সেই খবর। জাতীয় ক্রীড়া দিবস দু হাজার পঁচিশ করণদিঘি হাই স্কুলে পালনের খবর। যে Bankura TV বুকের ছাতি ফুলিয়ে যে কোনো জনগণের সমস্যাকে তুলে ধরে,
শুভশ্রী সিংহ সিংহ, হিমাদ্রি সিংহ, বর্ষা সিংহ, মৌসুমী সিংহ।
তৃণমূলের নেতাদের, শাসক দলের নেতাদের সারা পশ্চিমবাংলা থেকে জয়পুর ব্লক পর্যন্ত তাদের দুর্নীতির কথা তুলে ধরে, যে Bankura TV বুক ফুলিয়ে মেরুদণ্ড সোজা রেখে খবর করে, যে Bankura TV কাউকে ভয় করে না, কোন পুলিশ প্রশাসন, এমনকি চিফ মিনিস্টার, এমনকি S P, D M, D G, police
দারুণ ইন্টারেস্টিং খেলা এটা। ক্লাস নাইনের মেয়েরা দেখছি সবাই একটু মনোযোগ সহকারে আমাদের সঙ্গে ছড়া, ঠিক আছে? চলো যারা যারা পারফর্ম করছে।
অসুখ হবে।
commissioner কাউকে ভয় করে না।
নখটি কেটে হাতটি ধুয়ে তবেই খেতে হবে।
সংবাদের মতো সংবাদ করে, প্রকৃত সত্যকে তুলে ধরে।
হেথায় হোথায় থুতু ফেলে নোংরা করব না। চুল আঁচড়ে চিরুনিতে নেব না।
এই শাসক দলের নেতাদের মতো যে Bankura TV চুরি করে না,
উঠবো সোজা, বসবো সোজা, নইলে কুঁজো হব।
সেই বাঁকুড়া টিভির পর্দায় দেখতে থাকুন সেই খবর।
সত্যি বুড়ো হবার আগে এমনি বুড়ো হব।
এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি বাঁকুড়া টিভির চিফ এডিটর,
সত্যি বুড়ো হবার আগে এমনি বুড়ো হব। ধন্যবাদ।
হাঁটাহাঁটি, বিশ্রাম, খাদ্যকর অভ্যেস, সূর্যের আলোতে থাকা উচিত।
সত্যি সত্যি the টাইগার জার্নালিস্ট দাদা উত্তম দে।
প্রতিদিন দুই থেকে আড়াই লিটার জল পান করা। চলছে স্কিপিং কম্পিটিশন ক্লাস সেভেন। করণদিঘি গার্লসের শিক্ষিকাদেরও বরণ করে নেওয়া হলো। এবার সিংহ যোগা কম্পিটিশনে ক্লাস সিক্স এর মেয়ে বর্ণালী সিংহ ফার্স্ট, থার্ড পজিশন পেয়েছে তৃষা সিংহ, তৃষা সিংহ ক্লাস এইট। এবার থার্ড জ্যোতি দাস, senior group position পেয়েছে, তাদের হাতে পুরস্কার তুলে দেওয়া হচ্ছে। এরপর পুরস্কার তুলে দিচ্ছেন বিদ্যালয়ের।
জোরে হাততালি দাও। সংযুক্তা ম্যাডাম। এরপরে নাইন উইনার এবং তাদের হাতে প্রাইজ তুলে দিলেন বিনয় ভট্টাচার্য স্যার। কম্পিটিশন হয়েছিল, প্রথম হয়েছে উইনার যারা, তারা হয়েছে সিনিয়র গ্রুপ।
কিছু সচেতন সচেতনামূলক বার্তা দেওয়ার জন্য, যাতে তোমাদের বলতে গেলে এক কথা, যাতে তোমাদের কোনো বিপদ না হয়। তোমাদের যখন মনে হবে যে কিছু মানে হচ্ছে বা এটা হতে পারে, তার আগে যাতে তোমরা তোমাদের বাবা মা বা স্কুলে তোমাদের ম্যাডামদের জানিয়ে দিতে পারো, তার জন্য বলছি। এখানে কোন কোন ক্লাসের জন্য বলছি, তোমরা এখন তো মোটামুটি সবাই টিনেজ আছো। টিনেজ মানে সবাই বিলো এইটিন, আঠেরো বছরের। তোমরা যদি চাও যে মানে আমি এটা না এটা করবো, তোমাদের মতে সব কিছু অধিকার হয়নি, তোমরা তোমরা নিজেদের ইচ্ছা মতো সব কিছু করতে পারবে না, তোমাদের কারো অধীনে থেকে করতে হবে। মা বাবার যেটা বলবে সেটা করতে হবে, এমন না যে মা বাবা উল্টো পাল্টা বললে খেতে পারো, যার জন্য বাড়িতে আছে। স্কুলে যাতে তোমরা স্কুলে এসে যাতে ঠিকভাবে খেতে পারো তার দায়িত্ব কিন্তু ম্যাডামরা নিয়েছেন। তোমাদের এখানে যার জন্য মিড ডে মিলও দেওয়া হয়, তাই তো? তোমরা যতদিন না আঠারো হচ্ছ তোমাদের দায়িত্ব তোমার মা বাবা স্কুলে তোমরা যেখানে থাকবে ওনারা দায়িত্ব পালন করবেন।
আপনার নাম এবং আপনি কোন দায়িত্বে রয়েছেন?
নমস্কার, আমি শ্রীপর্ণা দাস, করণদিঘী গার্লস হাই স্কুলের টিআইসি পদে রয়েছি।
আজকে করণদিঘী গার্লস হাই স্কুলে একটা খেলাধুলার প্রোগ্রাম করা হলো, এটা কেন করা হলো আজকের দিনে?
আজকে উনত্রিশে আগস্ট, আজকে ন্যাশনাল স্পোর্টস ডে, তো সেই উপলক্ষে করণদিঘী গার্লস স্কুলে সিনির তত্ত্বাবধানে একটি স্পোর্টস হলো। এখানে শুধু খেলাধুলার সাথে কালচারালও হয়েছে।
এই খেলাধুলার পাশাপাশি খেলার পাশাপাশি খেলাধুলা এটা শরীরের পক্ষে কতটা কার্যকরী?
আসলে পড়াশোনাটা ভীষণই জরুরি, কিন্তু তার সাথে শরীরকে সুস্থ রাখতে গেলে আমাদের খেলাধুলা করা অবশ্যই প্রয়োজন। আমাদের বাচ্চারা যারা স্কুলে পড়ে তাদের সার্বিক বিকাশের জন্য খেলাধুলাটা অত্যন্ত দরকারি এবং প্রয়োজনীয় জিনিস। সেই কারণে এই দিনটাকে আমরা বেছে নিয়েছিলাম যে আজকে ওরা বিভিন্ন কম্পিটিশনের মাধ্যমে নিজেদেরকে মানে খেলাতে যাতে তারা আরও ভালো নিজেদেরকে পারফর্ম করতে পারে, সেই কারণে। আজকাল তো সব বাচ্চাদেরই একটা মা মা ইয়ে থাকে, টেন্ডেন্সি থাকে যে তারা মোবাইলের দিকে বেশি আসক্তি। তো তার সেই থেকে আমাদের এই খেলাধুলার দিকটা আরও বেশি মন দিলে পরে তারা ওইখান থেকে ওই স্ক্রিন টাইমটা থেকে বেরিয়ে এসে খেলাধুলাতে মন দিতে পারে। আমাদের এখানে যেমন কাবাডি খেলা বা স্কিপিং বা যোগা হয়েছে, এই সমস্ততে মন, যোগাতে যেমন মনটা শান্ত রাখে এবং বাচ্চারা এটাতে কনসেন্ট্রেট বেশি দিতে পারে, পড়াশোনাতে মনোযোগী বেশি হয়। তো সেক্ষেত্রে ওরা হচ্ছে এই এই দিনটা এই কারণে উদযাপন করা।
ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কী বলবেন?
ছাত্রছাত্রীদের সাথে কাছে একটাই কথা বলার আছে যে তারা যেমন ছাত্র, তারা পড়াশোনা যেমন করছে, সেই সঙ্গে এই খেলাধুলো বা নাচ গান এই সমস্ত কিছু তাদের চালিয়ে যেতে হবে। সার্বিক বিকাশের জন্য, ভবিষ্যতের জন্য এই সব কিছু তাদের করা দরকার। অতএব তাদের হেলদি খাবার খেতে হবে, জাঙ্ক ফুডটা তারা বর্জন করবে। আমি সবাইকে বলবো যে জাঙ্ক ফুড ছাড়ো, মোবাইল দেখা ছাড়ো, খেলাধুলায় মন দাও, পড়াশোনায় মন দাও। এগুলো করলে পরেই আস্তে আস্তে আমাদের স্কুলও হয়ে যাবে হেলদি স্কুল এবং আমাদের পরিবেশটাও হয়ে যাবে হেলদি পরিবেশ।